আলুর ফলন সবথেকে ভালো পাওয়ার জন্য কোন ভিটামিন বা পিজিআর স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। অনেক দাদা আছেন আলু চাষ করেছেন, কিন্তু আলু গাছে কোন ভিটামিন কোন সময়ে প্রয়োগ করলে আলুর সাইজ বা কালার কোয়ালিটি যত বেশি ভালো হবে, আলুর ওয়েট যত বেশি বৃদ্ধি হবে, আপনার ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই আলুতে সবথেকে ভালো ভিটামিন বা পিজিআর পৃথিবীর সেরা কোনটি ব্যবহার করলে সবথেকে কিন্তু ভালো ফলন করতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. বিষয়টি হচ্ছে আলুর ফলন সবথেকে ভালো করার জন্য কোন ভিটামিন বা পিজিআর ব্যবহার করবেন। তো আপনারা বিভিন্ন কোম্পানির অনেক ধরনের ভিটামিন গাছে স্প্রে করে থাকেন, কিন্তু রেজাল্ট হয়তো অনেকে পান, আবার অনেকে পান না। কিন্তু আজকের এই ভিডিওতে আমার প্র্যাকটিক্যাল আপনাদের দারুণ একটি ভিটামিন বা পিজিআরের কথা বলবো, পৃথিবীর সেরা। কেন? আলুর সাইজ ভালো করার জন্য সব থেকে যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড। বোঝা গেল? তো অ্যামাইনো অ্যাসিড মার্কেটে যত কোম্পানির পাবেন দেখবেন একটি থেকে খুব জোর হলে দুটি টেকনিক্যাল থাকে। কিন্তু এখন আমি আপনাদের দেখাবো, এই যে দেখছেন plant boost micro back India কোম্পানির, তো এর মধ্যে আছে আপনার 18 রকম অ্যামাইনো অ্যাসিড, যেটা আজ পর্যন্ত পৃথিবীতে কোনো কোম্পানির এই রকমভাবে তৈরি করেনি। বোঝা গেল? 18 রকম অ্যামাইনো অ্যাসিড আছে, তার পাশাপাশি জিঙ্ক আছে। তো এই 18 রকম অ্যামাইনো অ্যাসিড গাছে যখনই স্প্রে করবেন আলুর সাইজ দুর্দান্তভাবে কিন্তু বৃদ্ধি পাবে এবং কালার কোয়ালিটি সব থেকে টপ র্যাঙ্কে থাকবে। তো এই প্লান্ট বুস্ট হচ্ছে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির, এতটাই রেজাল্ট বিভিন্ন ফসলে স্প্রে করতে পারেন। টমেটো, বেগুন, মরিচ, উচ্ছে, করলা, আলু, সমস্ত ফসলে, ধানে পর্যন্ত স্প্রে করতে পারেন। তো এই রকম 18 রকম অ্যামাইনো অ্যাসিড কোনো কোম্পানির নাই। এখানে 18 রকম অ্যামাইনো অ্যাসিড সম্পূর্ণ লেখা আছে, এই যে এখানে 18 রকম অ্যামাইনো অ্যাসিড।
এই 18 রকম অ্যামাইনো অ্যাসিড কতটা যে পাওয়ারফুল অ্যাকশন কাজ করে আপনি ভাবতেও পারবেন না। তাই আপনারা প্রত্যেকে আলুতে এই প্লান্ট বুস্ট হচ্ছে অবশ্যই স্প্রে করবেন। ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml। এবার আরেকটি হচ্ছে ভিটামিন, সেটা হচ্ছে এই যে দেখছেন Nutri web micro farm company. এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস আছে। তো এটার মধ্যে সব থেকে বেশি আছে কার্বন এবং পটাশ। তো পটাশ সার জমিতে অনেকে কম ব্যবহার করেন, কিন্তু পটাশ সার জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করেন তাহলে কিন্তু আলুর যে সাইজ বা কন্দ খুবই সুন্দর হবে। যে কোনো আলুর ভ্যারাইটিতে আপনি এটা খুব সহজেই স্প্রে করতে পারেন এবং জলে খুব সহজেই গুলে যাবে। বোঝা গেল? তো এটা হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml এবং এর সাথে দিবেন আপনি এই যে দেখছেন প্লান্ট বুস্ট, দুটোকে একসাথে মিশিয়ে আলুতে যদি আপনি 10 দিন অন্তর অন্তর 3খানা ডোজ স্প্রে করেন তাহলে কিন্তু আলুর সাইজ সব থেকে ভালো হবে। এবং এই ভিটামিন আমি বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করে দেখেছি, এতটাই পাওয়ারফুল যেটা কোনো কোম্পানির কিন্তু এরকমভাবে তৈরি করেনি। এটা কৃষকের কথা ভেবেই মাইক্রো ফার্ম কোম্পানি এবং মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানি দুটো প্রোডাক্ট তৈরি করেছে। তো এই দুটি প্রোডাক্ট আলু গাছে 10 দিন অন্তর অন্তর মোট 3খানা ডোজ যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু চমক লেগে যাবে, ফলন দেখবেন এতটাই সুন্দর হবে। তো এই প্রোডাক্ট মার্কেটে নতুন এসেছে, বোঝা গেল? এই প্রোডাক্ট আপনারা যদি বিভিন্ন এলাকায় না পান তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আপনার কাছে এই মাল পৌঁছে যাবে। অর্থাৎ আপনার পুরো অ্যাড্রেস দিবেন, পুরো ঠিকানা দিবেন, তাহলে আমি এই মাল আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবো। বোঝা গেল? তো আপনারা প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন যারা আলুতে স্প্রে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো এই দুটি প্রোডাক্টের দামটা একটু বলে দিই। এটা হচ্ছে 700 টাকা লিটার নিউট্রিওয়েব, আর প্লান্ট বুস্ট হচ্ছে 700 টাকা লিটার, দুটোই কিন্তু 700 টাকা। তো এই দুটি প্রোডাক্ট হচ্ছে আলু গাছে এতটাই রেজাল্ট, 3খানা ডোজ স্প্রে চালাবেন, তাছাড়া বিভিন্ন ফসলে আপনারা ব্যবহার করতে পারেন। বোঝা গেল? তো এই প্রসেসিংয়ে আপনারা আলু গাছে স্প্রে করুন, দেখবেন আলুর ফলন কিন্তু আপনাকে কেউ আটকাতে পারবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং আলু চাষের যে মারাত্মক রোগ হয় লেট ব্লাইট এবং ব্ল্যাক স্কার্ফ, এই দুটি রোগকে কন্ট্রোল করার জন্য আপনি ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট ফাঙ্গিসাইড কোনটি ব্যবহার করবেন, অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা একটু দেখে নেবেন। বোঝা গেল? তাহলে আলুতে কোনো রকম রোগের অ্যাটাক করতে পারবে না। তো আমি আলু চাষের A to Z আমার এই চ্যানেলে রাসায়নিক সার থেকে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক সমস্ত ডিটেলস আলোচনা করে ফেলেছি। লাস্ট এটা যেটা বললাম যে এই ভিটামিনটা স্প্রে করলে আপনাদের রেজাল্ট কিন্তু দুর্দান্ত হবে, তাই প্রত্যেকে অবশ্যই স্প্রে করুন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে অনেকে জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার।